গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা রাখছি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। এই সকালবেলায় একটু যুদ্ধটা শেষ হয়েছে, কারণ দুই মেয়েকে খাইয়ে মানে বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে, তারপরে গেট খুলে উঠানটা ঝাড় দিয়ে, তারপরে দুই মেয়েকে গোছগাছ করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি পরীক্ষা দিতে। আজ দুই মেয়েরই পরীক্ষা, বড় মেয়ের পরীক্ষা হচ্ছে হিস্ট্রি আর ছোটো মেয়ের হচ্ছে কম্পিউটার। তো ওরা যাওয়ার পরপরই আমি কাজ শুরু করে দিয়েছি বন্ধুরা, এক মুহূর্ত দেরি করিনি, কারণ কি আমার পুজো করতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে কিন্তু অনেক কাজ, প্রত্যেকটা বাড়ির কিন্তু মানে প্রত্যেকটা সংসারের প্রচুর কাজ থাকে এই বৃহস্পতিবার দিনকে। ধোয়া মোছা, কাচাকুচি সব পরিষ্কার করা, তাই না? এই কাজগুলো কিন্তু সব কিন্তু থাকে প্রত্যেকটা বাড়ির। তো আমারও সেই মতন কাজ করছি। আর আমার যেহেতু একার সংসার, বুদ্ধি খাটিয়ে না চললে কিন্তু আমি সময়ের মধ্যে কাজটা শেষ করতে পারবো না। দেখুন আমার কিন্তু আমার হাজব্যান্ডের ঘরটা ঝাড় দেওয়া তো সকালেই হয়ে গেছে, এখন মুছে নিলাম। এবার মুছছি হচ্ছে বারান্দাটা। এক মানে গলি মতো, আমি তো আপনাদেরকে আগেও বলেছি আমার দুই পাশে গলি, দুই পাশে গলি একদম মুছে, মাঝখানে ডাইনিং টেবিলের সোফার সামনেটা মুছে, মেয়েদের ঘর মুছে, বারান্দা মুছে, এই যে চলে আসলাম হচ্ছে নিচেই। এবার মুছবো সিঁড়ি। তো সিঁড়িটা মুছে উঠোনটা ধুয়ে দেবো। আর বিশ্বাস করুন বন্ধুরা, এত কাজ করতে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়, তারপরেও না অনেকটা শান্তি লাগে যে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু আমার নিজের সংসার, আমি যদি গোছগাছ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তবে কিন্তু আমার বাড়ি অবশ্যই লক্ষ্মী বসবাস করবে, তাই না? এই ভেবে যত কষ্টই হোক তবুও আমি কিন্তু কাজ করে যাই। আর আমি কিন্তু শুধু এই বৃহস্পতিবারের দিনই কিন্তু ঘরদুয়ার মোছামুছি বা সিঁড়ি মোছামুছি এগুলো করি না, আমি কিন্তু দুই একদিন পর পরই কিন্তু সিঁড়ি মুছি। আর ঘর তো প্রত্যেক দিনই মুছি, কারণ আমার ঘর না মুছলে মনে হয় খুব বালি কিসকিস করছে, খুব ঘরটা অপরিষ্কার করছে যতই আমি ঘর গুছিয়ে রাখি। তো বন্ধুরা চলুন, এই দেখুন আমি কিন্তু প্রায় একতলার নিচে মানে সামনে সামনে চলে এসেছি মুছতে মুছতে সুন্দর করে। আর আমি এইভাবে হাত দিয়ে মুছতে কিন্তু বেশি ভালোবাসি, তা একভাবে যদি এই হাত দিয়ে মুছি তবু আমার মাজা উঁচু করে দাঁড়াতে পারবো না। তাই দোতলাটা মুছলাম লাঠি দিয়ে, তারপরে সিঁড়ি টিড়িগুলো হাত দিয়ে মুছে নিয়েছি। দেখুন এবার উঠোনটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর যেখানে আমার মোবাইলটা রাখা ছিল সেই সামনে একটা মানে স্ল্যাব টাইপের আছে, ওটা কিন্তু আমি হাত দিয়ে ডলে মুছে দিই। ওই দেখুন হাত দিয়ে ডলে আমি কিন্তু জল দিয়ে ধুয়ে দিই, কারণ কি আমি মনে করি যে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো সেটা আমার সংসারের জন্যই কিন্তু ভালো। তো স্নান করে কাচাকুচি আজকে ছিল না, শুধু দুই মেয়ের দুটো বাসি জামা আর আমি তো স্নান করলাম নাইটিটা, তো একবারে ধুয়ে পরিষ্কার করে কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখুন আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। আমার শুধু একটা গোপাল না, আরও দুটো গোপাল আছে, সেই দুটো গোপালকেও কিন্তু আমার স্নান করাতে হবে, জামা কাপড় পরাতে হবে। আজ জানেন আমি কোনো কিন্তু আমি ওই শীতের জামা কাপড় গোপালদেরকে পরাইনি। শীত কিন্তু অনেকটাই কমে গেছে যেহেতু, তাই আজকে আমি শুধু জামা প্যান্টই পরিয়েছি। আর আমার গোপাল তো আমার পুরো সন্তানের মতন একদম ছোট্ট মানুষ, সে যেভাবে ভালো থাকে আমি সেটাই করার চেষ্টা করি, যতই আমার কষ্ট হোক। তারপর দেখুন, এই দেখুন ঝুড়িতে নিয়ে নিয়েছি ফুল, আর এই ফুলগুলো এইবারটা আমি গোপালের চরণে দেব, তারপর সমস্ত মানে ঠাকুর আছে তাদের দেবো। অনেক দিন না এইভাবে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করি না, আজকে ভাবলাম একটুখানি শেয়ারই করি, ঠিক আছে। ভিডিও এইভাবে বেশ আমার ভালো লাগে, বিশ্বাস করুন বন্ধুরা। আমি ভিডিও করি, আমি ভাবি কি আমি সারা দিন যা করবো তাই দেখাবো, কিন্তু সেভাবে না সম্ভব হয় না ওই সারা দিন আপনাদের দেখানোর, ঠিক আছে। আর এই দেখুন কত মিনিটে, প্রায় 17 মিনিটের ভিডিও হয়ে গেছিলো, সেখান থেকে কেটে কুটে প্রায় 11 মিনিটের কাছাকাছি একটু ভিডিও মানে রেখেছি, কারণ অনেক কিছু বাদ দিতে হয়েছে, একটু তাড়াতাড়ি করতে হয়েছে, ঠিক আছে। তবে আপনাদের দেখতে ভালো লাগবে না এই কারণে। এইবার দেখুন আমি চন্দনটা বেটে নিলাম, আর তুলসী পাতা আমার যে কয়টা লাগবে চন্দনের পরে কিন্তু মানে চন্দন পাটার পরে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর ওইদিকে দিয়ে দিলাম সমস্ত প্রসাদে, আজকে যেহেতু সন্দেশ দিয়েছিলাম তাই সমস্ত প্রসাদে দিলাম হচ্ছে তুলসী পাতা। এই যে এবার ভগবানের বুকে দিয়ে দেবো, আর কৃষ্ণের চরণে দিয়ে দেবো, গীতাতে দেবো, তারপরে জগন্নাথ দেবকে দেবো, অনেক অনেক ঠাকুরদেরকে কিন্তু আমার হচ্ছে তুলসী পাতা দিতে হয়, ঠিক আছে। তো এই দেখুন সমস্ত তুলসী পাতাগুলো চন্দন পাটায় রাখলে আমার খুব সুবিধা হয়, একবারে ওখানে ভিজে না একটু নরম হয়ে যায়, আর ভগবানদের গায়ে খুব ভালো করেই লেগে যায়। তো চলুন বন্ধুরা, এবার তো ঘরটা পাততে হবে, তার জন্য ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালিয়ে নিই। আমার মা বলতেন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে বা ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে হচ্ছে সবসময় ঘট পাতবে, তাহলে মা লক্ষ্মী খুব সন্তুষ্ট থাকে। তো চলুন সেই মতোই কাজকর্মগুলো করছি। আর হচ্ছে আপনার এই যে হচ্ছে সমস্ত ধূপকাঠি তো ধরানো হয়ে গেলে, এবারটা ঘটে আমি সিঁদুর দিয়ে ঠাকুরটা এঁকে নেব। তারপরে হচ্ছে আমের পল্লব, বেলের পাতা, ফুল, পান সুপারি সব দিয়ে জল দিয়ে, মানে আমি তো দিই গঙ্গা জল ঘটে দিয়ে আমি সুন্দর করে কিন্তু ঘরটা পেতে নেব, ঠিক আছে। এই দেখুন সুন্দর করে ঘরটা এবারটা পেতে নেব। আর আমার না ঘরটা একটা আমার খুব ইচ্ছা বন্ধুরা, আমি একটা তামার ঘট কিনবো আর একটা বাটি, খুব ইচ্ছা। তা দেখি কবে কেনা যায়, কারণ সবার ভিডিওতেই দেখছি অনেকের বাড়িতেই তামার ঘটি আছে। আমার খুব মানে ইচ্ছা হয়েছে যে আমি মা লক্ষ্মীর হচ্ছে তামার ঘটি নিয়ে আসবো, এই কারণে। তো চলুন এইবারটা উলুটা দিয়ে ঘরটা পেতে নিই, ঠিক আছে।
তারপরে দেখাবো হচ্ছে ধূপকাঠি, আর তারপরেই কিন্তু আমি দিয়ে দেবো ভগবানদেরকে প্রসাদ, কারণ আমার মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে গেছে। এইবারটা দিয়ে দেবো হচ্ছে প্রসাদ। আর দেখুন আজকে প্রসাদে আছে সন্দেশ, আর হচ্ছে সন্দেশটাই পুজোটা দিয়ে নিলাম।
তো বন্ধুরা, এইবারটা কিন্তু আমি এই যে প্রদীপটা দেখিয়ে নিলাম।
সমস্ত ভগবানদেরকেও দিয়ে দিয়েছি তুলসী পাতা দিয়ে দিয়ে, ঠিক আছে। তো দেখুন সবাই ভগবান দর্শন করুন, সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। তো বন্ধুরা তারপরে ঠাকুরের বাসন মেজে ঘর মুছে প্রসাদ তুলে দিয়েছি, ঠিক আছে। আর দেখুন ঘর বাড়ি দেখুন কি চকচকে ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু দেখতেও কিন্তু ভালো লাগে, তাই না বন্ধুরা? এখনও ওই দিকটা একটু ভেজা আছে, আর মেয়েদের ঘরটাও একটু হালকা ভেজা। দেখুন এক গামলা বাসন মেজেছি, বেসিন দুটো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেনটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর অনেকটা দেরি করে কিন্তু বন্ধুরা আমি এই রান্না করতে গেছি, তার আগে চা খেয়েছি, পাউরুটি সেকে সকালবেলা জলখাবার আমি আর আমার হাজব্যান্ড তারপরে বাজারে গেছিলো, নিয়ে আসলো হচ্ছে সজনের ডাঁটা, একটা লেবু আর কাতলা মাছ, ঠিক আছে। এই কাতলা মাছটাই আজকে রান্না করছিলাম। আর দুই কড়াইতে দেখুন বসিয়ে দিয়েছি, কারণ আমার দুই মেয়ের তো 1:30টায় ছুটি হয়ে যায়, ওরা চলে এসছে। আমার যেহেতু এই কাজগুলো করতে দেরি হয়ে গেছিলো, আজকে আর আপনাদের সাথে আমি রান্নাটা শেয়ার করলাম না। ওই যে সালাড টালাড সব কেটে এই দেখুন মাছের তেলটা রেডি করে রেখেছি, ভাজবো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে বন্ধুরা, দুটো কড়াইতেই ঝমঝম করে রান্না করে নিয়েছি। আর দেখুন রান্না করার পরে গ্যাস ওভেনটাও সুন্দর করে মুছে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিয়েছি। আর চলুন দেখাই কি কি রান্না করলাম আজকে, ঠিক আছে। তো দেখুন আমি কি কি রান্না করেছি সেটা দেখাই। এই দেখুন মাছের তেল ভাজা করেছি, হ্যাঁ, তেল পটকা বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে কাতলা মাছের কালিয়া, আলু ছাড়া একদম মাখা মাখা। আর একটু মাখা করতে চেয়েছিলাম, যেহেতু একটা মাথা ছিল। আর এই যে সাদা ভাত, আর হচ্ছে এই দেখুন সজনের ডাঁটা বড়ি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, আর ওই যে হচ্ছে পাশের স্যালাড, ঠিক আছে। তারপর সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দেবো। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই কিন্তু ধুনো ধরাতেই হবে, তাই না, সন্ধ্যাবেলা। এই যে আমি সমস্ত ভগবানদেরকে প্রদীপ দেখিয়ে নিচ্ছি, ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি, আমার কিন্তু গোপালের প্রসাদ দেওয়াও হয়ে গেছে। তারপরে সারা বাড়ি আমি কিন্তু এই ধুনোটা দিয়ে, মানে এই হচ্ছে ধুনোটা ধরিয়েছি নারকেলের ছোবাটা দিয়ে, এটা কিন্তু সারা বাড়ি আমি ঘোরাবো, কারণ আমি প্রত্যেক বৃহস্পতিবারে এই কাজটা করেই থাকি, ঠিক আছে। এতে না বাড়ির নেগেটিভ জিনিস দূর হয়ে যায়, পজিটিভ জিনিস আসে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এইভাবেই সারা বাড়ি আমি ধুনোটা ধরিয়ে নিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন বন্ধুরা। আমি চেষ্টা করব আপনাদের খুব ভালো ভালো ভিডিও উপহার দেওয়া।
আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি ভিডিওটা।
আর আমার ভিডিও যদি ভুল হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই শোধরানোর চেষ্টা করব।
হ্যাঁ, এই দেখুন আমি একটা ওড়না মাথা দিয়ে গলা দিয়ে সব একদম গায়ে পেঁচিয়ে নিয়েছি বন্ধুরা।
তো চলুন ভিডিওটা।
আর আপনারা যারা যারা বৃহস্পতিবার দিনকে সন্ধ্যা দেন, প্রত্যেক বৃহস্পতিবারে শনি মঙ্গলবারে চেষ্টা করবেন বন্ধুরা যেন এই ধুনোটা দেয়া, তাতে আপনার সংসারের উন্নতি হবে ছাড়া অউন্নতি হবে না। কারণ আমার মাকেও দেখেছি হচ্ছে এই ধুনো আমাদের ছাদেও দিতে, মানে সারা ছাদ আমার মা এই বৃহস্পতিবার শনি মঙ্গলবার দিনকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসতো, ঠিক আছে বন্ধুরা। তা চলুন, আমার এখনও অনেক জামা কাপড় রয়েছে, আমি ভিডিওটা আপলোড করার পর তারপর গোছাতে বসবো জামা কাপড়, ঠিক আছে। বারান্দার লাইটটা জ্বালিয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।